সামনে একটা এনিমি আছে, দেখা যাক, ওই কিন্তু ভালোই মুভমেন্ট করতেছে আমার সাথে। তো দেখা যাক আমার একটু এই গোলালের পিস আছে, তো দেখা যাক এই দিক দিয়ে ঘুরে যায় মারতে কি পারি। তো আমি ওয়ান টাইম, ও ভাই কি মারলাম এটা। ওকে, তো নেক্সট রাউন্ড আবারও ওয়ালের সামনে আছে ওই, দেখা যাক আমি ওর একদম অনলি রেট মারাম, ঠিক দেখা যাক। ও ভাই দুইটা এক লেগে লাগছে, অ্যান্ড দেখা যাক আরেকটা মারতে পারি কিনা, একটা লাগলে শেষ। ওই প্যাক করার চেষ্টা করতেছে, তো প্যাক করতে দিতাম না ওরে। অ্যান্ড ও ভাই সুইচিং শট। দেখো তোমাদের কি এরকমভাবে রিকোয়েল প্লাস বডি লাগে।
Yeah, yeah, yeah.
হুম তো প্যারা নিও তোমরা, তোমার এই ভাই তো আছে। তো এই ভিডিওটা তোমরা যদি ফুল মনোযোগ সহকারে দেখো তাহলে এরকম প্রো প্লেয়ার হতে পারবা তোমরা।
দেখো আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি। তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? হুম তো টাইটেলের মাধ্যমে দেখতে অলরেডি বুঝে গেছো আজকে কিনা ভিডিওটা। আজকে হচ্ছে তোমরা অল SMG গান দিয়ে কিভাবে হেডশট মারবা, তাও অনলি রেড নাম্বার। হুম তো তোমাদের সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অ্যান্ড তোমাদের যদি এই ভাইকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
Okay, okay.
হুম তো এই জায়গার মধ্যে দেখো মোটামুটি লাগতাছে, তাও এতটা আমার মনের মতো লাগতেছে না। কারণ হচ্ছে মনের মতো লাগতে গেলে তো একটা জিনিস থাকা লাগবো। এই জায়গার মধ্যে আমার রিকল মিকল দিতেছে, তো ওইটা বড় কথা না। দেখো রিকল কমাইতে হইব আমাদের। তো দেখো এত আমাদের যাতায়াত ধরলে আমাদের এমটা বড় হয়, সো আমাদের এম যাতায়াত ধরন যাবো না। এত দেখো এত বড় হয়ে গেলে গা আমাদের খেলাটা নষ্ট হয়ে যাবো গা। তো আমরা কিছু কিছু করে মারতে হইব, লাইক যেরকমভাবে মানে চার থেকে পাঁচটা গুলি দিতে হইব, মানে সর্বনিম্ন মানে বা সর্বোচ্চ যেটাই বলো। তো তারপর দেখো হচ্ছে আমার সেন্সিটিভিটি, যেটা হচ্ছে অনেক দরকার তোমার জন্য। তো আমি ডিফল্ট অ্যান্ড হাই দেওয়া দুটোটাই রেজিস্টার দিলাম, মানে রিসেট দিলাম। তো একশো উননব্বই দিছি, উনআশি দিছি। তারপর দেখি হেড লাগে কিনা। তো এত ভালো লাগতেছে না, আবার বাড়াই, মানে বাড়াই কমায় নিবা তোমরা, ঠিক আছে। আমি একশো আটানব্বই দিয়ে আমার ফিক্সড, তো আমি একশো আটানব্বই দিয়ে খেলি। তো তোমরা চেষ্টা করবা সব ফুল দিয়ে খেলার জন্য। লাইক যদি ভালো তোমাদের ফোন হয় তাহলে একটু কমায় বাড়ায় নিতে পারো, মানে আমি যেভাবে বাড়াই এভাবে কমায় বাড়ায় নিতে পারো, ঠিক আছে। অ্যান্ড টু এক্স দিলাম হচ্ছে একশো পঁচাশি, অ্যান্ড ফোর এক্স দিছি হচ্ছে একশো পঁচাশি, অ্যান্ড স্নাইপার স্কোপ দেওয়া হচ্ছে একশো বাষট্টির দিকে। ভাই তাও এত ভালো লাগতেছে না ওই।
হুম ভাই কাহিনী তো অবশ্যই আছে, তার জন্য একটা তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন লাগবো। তার আগে তোমাদের একটা ট্রিক দেখাই, এটা হচ্ছে এইটা দেখো, মানে আমি জাম দিয়ে জাম দিয়ে মারতেছি, কারণ হচ্ছে তোমার এটা হচ্ছে অনেক স্পোর্টস প্লেয়াররা, তার প্রথমে তোমরা হচ্ছে ফায়ার, তারপর জাম্প, তারপর ফায়ার আবার, ঠিক আছে, জাম্প ফায়ার, ঠিক আছে। তো তারপর দেখা যাচ্ছে তোমার একটা ক্যারেক্টার কম্বিনেশন লাগবে, অনেক ভালো হেডশট মারতে হবে। প্রথমে বলছি একটা কারণ আছে, কারণটা হচ্ছে দেখো কেমন মাখন লেভেলের হেড লাগতে। তারপর হচ্ছে পরের ট্রিক, সেটা হচ্ছে ধরো তোমরা আগে ফায়ার দিবা, তারপর জয়স্টিক ধরবা, তারপর আবার ফায়ারটা দিবা। প্রথমে ফায়ার দিবা কিন্তু, ঠিক আছে, ফায়ার তারপর জয়স্টিকটা ব্যবহার করবা। অ্যান্ড তোমরা সবসময় ট্রাই করবা স্ট্রেট ড্র্যাগটা দেওয়ার জন্য। এই ড্র্যাগ ভাই আগে রোটেশন ড্র্যাগ এগুলো অনেক কাজ ছিল, এখন ভাই গেমটা যা করছো অনলি স্ট্রেট ড্র্যাগই আমার কাছে লাগে এখন কাজ, রোটেশন ড্র্যাগ দিবা মাঝে মধ্যে।
সো মোটামুটি এই কয়েকটা টিপস এন্ড ট্রিক ছিল। এখন তোমাদের একটা ফায়ার বাটন দেখাই। দেখো আমার ফায়ার বাটন হচ্ছে আঠাশ, তোমরা বাড়ায় কমায় নিতে পারো, মানে তোমরা একটু বাড়াইতে পারো আবার কমাইতে পারো। আমার আঠাশ দেওয়া অভ্যস্ত হয়ে গেছে। তো তারপর আমার থ্রি ফিঙ্গার সেটিংসটা দেখো তোমরা একটু, জাস্ট পুরাই মানে আগুন।
হুম তোমরা ডিসপ্লে সেটিংস কি রাখবা, তোমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর না হও তাহলে তোমরা স্মুথ দিয়ে খেলবা, এন্ড তোমাদের ফোন অনেকটা ল্যাগ দেয়, তো সেটার সমাধান হয়ে যাবে এই ভিডিওতে। তোমরা প্রথমে দেখো এই জায়গার মধ্যে ট্যাপ দিবা, ট্যাপ দেওয়ার পর দেখবা হচ্ছে তোমার ডাউনলোড অপশন, তো এটার মধ্যে তোমার ডিলিট অপশন টিপ দিবা। টিপ দেওয়া দেখবা যেগুলো তোমার অপছন্দ সেগুলো সব কেটে দিবা, যেগুলো তুমি খেলো না, কারণ এগুলো ফোন অনেক ইয়ে করে। তো তোমরা যারা প্রয়োজনীয় সব কিছু ডাউনলোড দিয়ে রাখবা। আমার ভয়েসের জন্য একটু দুঃখিত আমি, তোমরা এগুলো সব ডিলিট দিয়ে দিবা, যা যা তোমাদের ড্রেস প্রয়োজনীয় তোমরা অল এখান থেকে ডিলিট দিতে পারো। এখন মোট কথা হচ্ছে তোমাদের যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো সব ডিলিট দিয়ে দিবা এন্ড এখান থেকে ডাউনলোড করে নিবা, ঠিক আছে? যেইটা পিনটা তুমি খেলবা শুধু ওইটাই ডাউনলোড দিয়ে রাখবা। আর ভিডিওটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্ট জানাতে বলবা না, তোমার হাতের মূল্যবান ফোনটি অবশ্যই জানায় যাবা। অ্যান্ড গিল্ডে যদি তোমরা জয়েন করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, বলে যেও। তো তোমার যত্ন নিবা, আল্লাহ হাফেজ।